ওহ মেহেদী হাসান মিরাজ, একটা সেঞ্চুরির জন্য তাকে 4-4টা বছর অপেক্ষা করতে হয়েছিল। চট্টগ্রাম টেস্ট আলো ছড়িয়েছেন মেহেদী হাসান মিরাজের ব্যাট। সকালটা শুরু করেছিলেন মেহেদী মাত্র 16 রান নিয়ে। দ্বিতীয় সেশনে এসে মিরাজ সেঞ্চুরির আনন্দে মেতে উঠলেন। টেস্ট ক্যারিয়ারের এটি তার দ্বিতীয় সেঞ্চুরি। 99 রানে বেশ খানিকটা সময় আটকে ছিলেন মেহেদী হাসান মিরাজ। অপর প্রান্তে থাকা শেষ ব্যাটার হাসান মাহমুদের সময় কাটে নার্ভাস ভঙ্গিতে। নন স্ট্রাইক প্রান্তে দাঁড়িয়ে টেনশন নিয়ে সেই দৃশ্যটা না দেখেছিলেন মেহেদী। মাধেবারের পরের ওভারে তৃতীয় বলে 1 রান নিয়ে সেঞ্চুরির আনন্দে মেতে উঠেছেন তিনি। কঠিন পরিস্থিতিতে লেজেন্ডারি ব্যাটারদের নিয়ে ব্যাট করতে নেমে যে বেকায়দায় এই টেস্ট সেঞ্চুরি করলেন মেহেদী, সেটা দারুণ একটা উদাহরণ হয়ে থাকবে। তৃতীয় দিনের সকালে তাইজুল ইসলামের উইকেট হারায় বাংলাদেশ। তবে আউট হওয়ার আগে তাইজুল 45 বলে 20 রান করেন। মেহেদী ও তাইজুল জুটিতে যোগ হয় 63 রান। মেহেদীর সঙ্গে এই জুটিতে ছিলেন জীবনের প্রথম টেস্ট খেলতে নামা তানজিদ হাসান সাকিব। নবম এই জুটিতে যোগ হয় 96 রান। সাকিব জীবনের প্রথম টেস্ট ইনিংসে ব্যাট করতে নেমে 41 রানের প্রশংসনীয় ইনিংস খেললেন।